বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumdar আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে ছোট ছোট তিনটে ফুলকপি নিয়ে নিয়েছি, একদমই ছোট। তোমরা দেখে বুঝতে পারবে যে কতটা ছোট। আমি এই ফুলকপিটাকে ডাঁটা আর পাতা ছাড়িয়ে মাঝ বরাবর চার ভাগ করলাম। আর এই ফুলকপিটা দুই অর্ধেক থাকবে। তাহলে বন্ধুরা তোমরা বুঝতেই পারছো কত ছোট ছোট ফুলকপি। আমি যে কোনো রান্নাতে ছোট ফুলকপি ব্যবহার করতে পছন্দ করি, কেননা এগুলোর টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। যাই হোক, ফুলকপি আমার কাটা হয়ে গেল, আমি থালার মধ্যে তুলে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি কয়েকটা শিম। শিমগুলোকে দুপাশ থেকে ছাড়িয়ে সুতো বার করে নেব, কারণ যেই শিমগুলো খুবই কচি তার মধ্যে কোনো সুতো বেরোচ্ছে না বা আঁশ বেরোচ্ছে না। এইভাবে দু অর্ধেক করে করে আমি শিমগুলোকে কেটে নেব। দেখো সম্পূর্ণ শিম আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি আলু নিয়েছি পাঁচখানা। এই পাঁচখানা আলুকে আমি খোসা ছাড়িয়ে কেটে নেবো দু অর্ধেক করে। সম্পূর্ণ আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার দেখো দু অর্ধেক করে কেটে নিচ্ছি। এই আলুগুলো আমার কাটা হয়ে গেল। এরপরে ওই থালার মধ্যেই তুলে নিলাম। এবারে এইগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপরে আমি কেটে নিচ্ছি একটা টমেটো। টমেটোটা মাঝারি সাইজের, তাই আমি এটাকে চার ভাগ করে নিচ্ছি। টমেটোটা দেখো এইভাবে বোটার অংশগুলো কেটে বাদ দিয়ে দিলাম। টমেটোগুলো কাটা হয়ে গেল। আর নিয়ে নিলাম এক মুঠোর বেশি মটরশুঁটি। এবারে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি জল দিয়ে। এবার এটাকে ফুলকপি আর আলুগুলো ছেড়ে দিলাম। এবারে অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফুলকপিগুলোকে হালকা ভাপ দিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম উপর থেকে। 2-3 মিনিট বাদে দেখো ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। এরকম পজিশানে আমি ফুলকপিগুলোকে সেদ্ধ করে নিলাম, ফুলকপি আর আলু। খুব বেশি সেদ্ধ করব না, সামান্য ফুলকপিগুলোকে গন্ধটা যাওয়া পর্যন্ত আমি এইটাকে সেদ্ধ করে নিলাম। দিয়ে একটা থালার মধ্যে জল ঝরিয়ে তুলে রাখলাম। এবার দেখো একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে চাল নিয়ে নিলাম 0.75 পোয়া আর মুগের ডাল নিলাম 0.75 পোয়া, মানে 0.75 কৌটো করে চাল আর 0.75 কৌটো ডাল। এবার ডালটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেবো। খুব কড়া ভাজবো না, হালকা একটু সুগন্ধ বেরোনো পর্যন্ত আমি এইটাকে ভেজে নেবো। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভাজাটা ঠিক এইরকম পর্যায়ে ভেজে নেব। হালকা একটু কালারটা চেঞ্জ হয়েছে। বাটির মধ্যে ডালগুলোকে ঢেলে নিলাম। এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 1 চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে ফোড়নগুলো থেকে সুগন্ধ বেরোনো পর্যন্ত আমি এটাকে হালকাভাবে ভেজে নেব। খুব যেন পুড়ে না যায় এর দিকেও লক্ষ্য রাখতে হবে। দেখো ফোড়নটা যখন এরকম পর্যায় পর্যন্ত ভাজা হলো, তারপরে আমি ভাপিয়ে নেওয়া আলু আর ফুলকপিগুলো সম্পূর্ণটা দেখো ছেড়ে দিলাম। এবারে এইগুলোকে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ, আর দেব হাফ চামচের একটু বেশি হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে ফুলকপি আলুটাকে ভেজে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। আজকে বন্ধুরা তোমাদেরকে আমি নিরামিষ শীতকালীন সবজি দিয়ে একটা khichuri recipe তৈরি করে দেখাবো। এবারে ফুলকপি আলুটাকে বেশ কিছুক্ষণের সময়ের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখলাম। ফুলকপি আলুটা বেশ ভাজা হয়ে গেছে সুন্দর। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম। শিমগুলো দিয়েও বেশ কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। মিনিট 3-4 ঢাকনা চাপা দিয়ে রাখার পরে ঢাকনা খুলে দেখো আবার আমি এগুলোকে সুন্দর করে নেড়ে নিচ্ছি। এবারে দেখো একটা বাটির মধ্যে ফুলকপি ওগুলো সব নামিয়ে নিয়েছি, আর যেই তেলটা বেঁচেছে তার মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চি থেকে বেশি গ্রেট করা আদা আর দুটো কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল, দুটোতেই কাজ চলে যাবে। এরপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর অল্পক্ষণি জল দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে।
এরপরে আর একটুখানি লবণ দিয়ে দিলাম হাফ চামচের মতন, আর হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। হালকা যখন সেদ্ধ হয়ে গেল তারপরে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার একটুখানি সময়ের জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। দেখো ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মটরশুঁটি আর টমেটো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে আর মশলাটা কষে তেল বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা সমস্ত সবজি, শিম, ফুলকপি, আলু দিয়ে এবার টমেটো আর মটরশুঁটির সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। সবজি রান্নাটা প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, এটা একপাশে থাক। এদিকে দেখো আমি গ্যাসের ওপরে হাঁড়ি করে জল চাপিয়ে দিয়েছি, দিয়ে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। সম্পূর্ণটা দেয়া হয়ে গেল। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ, কেন আমি সবজি ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম অনেকটাই। দেখো দেখিয়ে দিচ্ছি, মুগ ডালটা ঠিক এরকম পর্যায় পর্যন্ত সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে সেদ্ধ চাল ধুয়ে রেখেছিলাম। আজকে আমি খিচুড়িটা সেদ্ধ চাল দিয়েই করছি, কোনো রকম গোবিন্দভোগ চাল বা অন্য কোনো আতপ চাল দিয়ে করছি না। আমরা সাধারণত যেরকম ভাত খাই যেই চাল দিয়ে, সেই চাল দিয়ে আজকে খিচুড়িটা তৈরি করছি। ভাতটা এদিকে হচ্ছে, আর এদিকে দেখো সবজিটা বেশ অনেকটা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে ছোটো চামচের 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আবার একটুখানি সময়ের জন্য কষিয়ে নেব। এবারে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম স্ট্যান্ডিং টাইমে। আর দেখো ভাতটাও সেদ্ধ হয়ে গেছে, খিচুড়ির চাল আর ডাল সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি সবজিগুলো সম্পূর্ণ খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিশিয়ে নেব। খুব সহজে আজকে আমি তোমাদেরকে khichuri recipe তৈরি করে দেখালাম। এবারে আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম।
এবার ভালো করে চিনিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার দেখো একটা প্লেটের মধ্যে আমি khichuri সার্ভ করেছি, সঙ্গে আলুর দম আর বেগুন ভাজা। এই khichuri কিন্তু বাঁধাকপির তরকারি, পনিরের তরকারি, তারপরে আলুর দম সব কিছু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমি আজকে নিরামিষ শীতকালীন সবজি দিয়ে khichuri রেসিপিটা আজকে তোমাদেরকে তৈরি করে দেখালাম। এর মধ্যে আমি ঘি দিয়েছি, সেটা একটু স্কিপ হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, যদি তোমাদের আজকে রেসিপিটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার কাছের দূরের বন্ধুরা, তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। তাহলে আমি আজকে এই পর্যন্ত রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।